ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আমাদের একটা প্রবাদ আছে, গাছ কখনো বেইমানি করে না, মানুষ মানুষের সাথে বেইমানি করে। একটি গাছ আপনি রোপণ করবেন, সদগায়ে জারিয়া পাবেন। সারা বছর আপনি মরে যাবেন, তাও আপনার আমলনামায় সদগায়ে জারিয়া যোগ হবে। এই জন্য আপনি যদি ভালো কিছু করতে চান, আপনি একটা গাছ রোপণ করতে পারেন, যেটা আপনার ভবিষ্যতে এবং অতীতের জন্য আপনার ভালো হবে। আমরা দেখাচ্ছি আজকে 12 মাসি আঠাবিহীন কাঁঠাল জিও ব্যাগ সেটআপের গাছগুলো কেমন সাইজের গাছ এবং কি হাইটের গাছগুলো পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাবো, এবং কত গ্যালন জিও ব্যাগে আছে দেখতে পাচ্ছেন। এইসব গাছে বলে অলরেডি মুসি চলে আসতেছে, কয়েকদিনের ভিতরে মুসি দেখা যাবে। এই গাছগুলো 4 ফিট প্লাস আছে এবং ডালপালা আছে 20টা 25টা করে ডাল আছে। খুব সুন্দর গাছ জিও ব্যাগ সেটআপের। একটু দেখেন আগার থেকে গোড়া পর্যন্ত দেখান জিও ব্যাগ সেটআপের গাছ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এই গাছগুলো যদি আপনি রোপণ করেন, ছাদ বাগানে যারা চাষ করেন তাদের জন্য আমি এই চারাগুলো তৈরি করেছি। আমাদের কাছে প্রচুর পরিমাণে জিও ব্যাগ সেটআপের গাছ রয়েছে, যে গাছগুলো অনেক ডালপালা বৈশিষ্ট্য, অনেক ঝাঁকড়া গাছ। যারা এই ঝাঁকড়া গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর গাছ। প্রত্যেকটি গাছেরই অনেক ডালপালা আছে। আমি যদি এখান থেকে একটা চারা আপনাদেরকে উঠায় দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই গাছে দেখেন কত সুন্দর গাছ, জিও ব্যাগ সেটআপের গাছ, খুবই সুন্দর গাছগুলো, একদম চকচকে গাছ এবং অনেক ডালপালা। এখানে অনেক চারা আছে কাঁঠালের, কাঁঠালের চারা প্রচুর আছে। এটা আমরা যে কাঁঠালটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে 12 মাসি আটাবিহীন কাঁঠাল। আর আমরা একটা চারা বাইরে বের করে দেখাই যে চারাগুলো কত সুন্দর গ্রোথ, কত সুন্দর আপনার হচ্ছে বড়, কেরকম ঝাঁকড়া। আমরা সেই চারাটাই বের করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার লাল কাঁঠাল। এই কাঁঠালটি বছরে একবার হয়। আমাদের কাছে কয়েকটি ভ্যারিয়েন্ট আছে কাঁঠালের, যেগুলো 12 মাস হয়, কোনোটা একবার হয়। এই লাল কাঁঠালের জিও ব্যাগের সেটআপের ডালপালা যুক্ত 20-25টা ডালপালা যুক্ত চারা আপনি চাইলে আমাদের কাছে কুড়াই করতে পারেন। আমি প্রথমেই বলেছি যে একটা গাছ আপনি রোপণ করলে আপনার সন্তানের মতন, সন্তান রোপণ মানুষ করলে যেরকম চাকরি করে আপনার আস্তে আস্তে বেতন দেয়, একটা গাছ রোপণ করলেও আপনাকে এই গাছ সারা বছর 12 মাস ফল দেবে। আমাদের কাছে এই জাতের কাঁঠাল প্রচুর আছে, আর প্রত্যেকটি চারাই বলো ডালপালা যুক্ত। দেখেন প্রিমিয়ার কোয়ালিটির খুব সুন্দর সুন্দর চারা আছে। এদিকে দেখেন, এটা প্রচুর চারা আছে আমাদের কাছে মাশাআল্লাহ। যারা জিও ব্যাগ সেট আপের গাছগুলো খুঁজছেন পেয়ে যাবেন। আমাদের কাছে আরও একটি নতুন জাতের কাঁঠাল আছে, আমরা সেই নতুন জাতের কাঁঠালটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে এখন নতুন জাতের কাঁঠাল দেখাবো, একদম বাংলাদেশে রেয়ার জাত। এই কাঁঠালটি আর দ্বিতীয়ত কারোর কাছে আছে কিনা আমি জানি না, কিন্তু আমি বাংলাদেশে এই কাঁঠালটি প্রথম কাজ করছি। আমি নিত্য নতুন কাঁঠাল নিয়েই কাজ করা আমার একটা পেশা বলতে পারেন। আমি আপনাদেরকে আজকে নতুন জাতের কাঁঠাল দেখাবো। এটি দেখতে পাচ্ছেন একদম নতুন ভেরিয়েন্ট। এই কাঁঠালের পাতাটি একদম ভিন্ন। এটার নাম অনেকে জানতে ইচ্ছুক হচ্ছেন যে হৃদয় ভাই এটা কোন জাতের কাঁঠাল, আর এই কাঁঠালটি আসলেই কি 12 মাস ধরে কিনা। কাঁঠালগুলো 4 ফিট প্লাস গাছ আছে আমার কাছে, এবং গাছের ডালপালা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 10 11টা করে ডালপালা আছে। আমি এই গাছের সাথে পার্থক্যটা আপনাদের দেখাবো, আসেন। এখানে দুইটা গাছ আছে, এটার পাতা দেখেন একটু ভিন্ন, এটার পাতা দেখেন একটু ভিন্ন। আমি সহজে বুঝাই, এটা দিয়ে আর এটা দিয়ে। এই দুইটা গাছের পাতা কি আপনি ভিন্ন মনে করছেন কিনা? এটা আটাবিহীন পিঙ্ক কাঁঠাল, আর এটা হচ্ছে হানি কামকট চিনি। পাতা দেখেও অনেক সময় বারো মাসি জাতগুলোর আপনি কোয়ালিটিগুলো, অরিজিনাল জাতগুলো আপনি চিনতে পারবেন। পাতা যদি চিনতে পারেন আপনাকে কেউ ঠকাইতে পারবে না। আপনাকে ঠকাইতে হইলে তার অনেক বড় হিম্মত লাগবে। আপনি যদি মনে করেন যে বাংলাদেশে আমি গাছের পাতা দেখেই অভিজ্ঞ হয়ে যাব, তাও হতে পারেন। এটা আছে হানি কামকট চিনি, নতুন জাতের কাঁঠাল, জিও ব্যাগ সেটিং আছে। খুব সুন্দর সুন্দর গাছগুলো আপনাদের কাছে ক্রয় করতে পারেন। দেখেন প্রচুর চারা আছে, এগুলো সবই হচ্ছে হানি কামকট চিনি। এগুলো সব জিও ব্যাগ সেট আপের গাছ। গাছগুলো আমরা সেল করব, নতুন জাত। এটা আর কাঁঠালের বৈশিষ্ট্য বলতে পারেন যে ভাই কেমন হবে, এটার কাঁঠালের বৈশিষ্ট্য হবে, আমাদের আঠাবিহীন কাঁঠালের ভিডিও দেখেন নাই এমন কোনো ভাই মনে হয় নাই। আঠাবিহীন কাঁঠালগুলো একটু গোলাকার হয়ে 8 থেকে 10 কেজি হয়ে থাকে। আর এই পিঙ্ক কাঁঠালগুলো আপনার এক একটি গাছের কাঁঠালের লম্বা সাইজ হবে প্রায় 2.5 থেকে 3 ফুট, প্রায় 2.5 ফুট, আমরা 2 ফুট বা 1.5 ফুট এরকমও ধরতে পারি। 1.5 ফুট না 1.5 ফুটের বড় হবে, আমরা 2 থেকে 2.5 ফুট ধরতে পারি। কাঁঠালটা লম্বা হবে এবং কাঁঠালটা অনেক সুস্বাদু। এটাও আমি বাণিজ্যিকভাবে লাগিয়েছি, এটার যখন ফল আসবে আমি ইনশাল্লাহ বলতে পারবো। কিন্তু এটা 12 মাসি জাত। আমি চারাতেই মুসি পেয়েছিলাম, আর অলরেডি আমাদের চারাতে বলো মুসি চলে আসতেছে ইনশাল্লাহ। এই দেখেন মুসির কলি চলে আসছে, কয়েকদিনের ভিতরেই এই গাছগুলো মুসি সহ সেল হবে। একবারে নতুন রেয়ার ভ্যারাইটির ইউনিক জাতের কাঁঠালের চারা যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ক্রয় করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন জাতের কাঁঠালের চারা পাবেন, যেগুলো পাবেন হচ্ছে হানিকামকট চিনি, আঠাবিহীন বারো মাসি কাঁঠাল, তারপরে পিঙ্ক কাঁঠাল, তারপরে পাবেন হচ্ছে লাল কাঁঠাল, তারপরে পাবেন বারো মাসি সবুজ কাঁঠালের গাছগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর চারাগুলো ক্রয় করতেই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের এই চারাগুলো খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগে সেট করা আছে, খুবই সুন্দর গাছগুলো। একবারে খাবার প্রত্যেকটা গাছে আমি দেখাই, প্রত্যেকটি গাছে আমাদের খাবার বলো দেয়া আছে। প্রত্যেকটি গাছে কি কি খাবার দিয়েছি আমরা, অনুখাদ্য দিয়েছি, তারপরে সবুজ সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি, হাড়ের গুঁড়া দিয়েছি, প্রত্যেকটি সার দিয়েছি। আমি একটা দেখাই, এটাই এক সপ্তাহের ভিতরে বলো মুসি দেখা যাবে। এই দেখেন, এই দেখেন মুসি অলরেডি বড় হয়ে যাচ্ছে। এই মুসিগুলো এক সপ্তাহ পরেই বলো বড় হয়ে যাবে। এগুলা বলো নতুন জাতের কাঁঠাল, হানি কামকট চিনি। এই কাঁঠালটা একদম রেয়ার নতুন জাত। এই নতুন জাতের কাঁঠাল যদি কেউ ভাই নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আজকে আমাদের থেকে যদি কেউ ভাই চারা নেবেন, যারা প্রবাস থেকে দেখলেন, যারা বা বাংলাদেশ থেকে দেখলেন, বড় ভাইয়েরা, ভাই বোনেরা, অবশ্যই আমাদের ভিডিওটি দেখে যদি আপনার পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আপনার বাংলাদেশের 64 জেলাতে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর ক্রয়ের সিস্টেমটা অনেক ভিডিওতে আমরা বলে দিই। আমাদের থেকে যদি চারা ক্রয় করেন, অবশ্যই অ্যাডভান্স ছাড়া আমরা চারা কুরিয়ার করি না। যদি আপনি 5টা জিও ব্যাগের চারা নিলেন, যদি 10,000 টাকা দাম হয়, তাহলে আপনাকে 3,000 বা 4,000 টাকা দিতে হবে, বাদ বাকি টাকা চারা হাতে পাওয়ার পরে দিতে হবে। অনেকে ভাই যারা বিদেশ থেকে চারা ক্রয় করে, ওরা সবাই ফুল টাকা পরিশোধ করে দেয়। এটা যার যার ব্যক্তিগত বিষয়, যদি বিশ্বাস করে হৃদয় ভাইকে, অবশ্যই আপনারা ফুল টাকাও দিয়ে দিতে পারেন, আবার কিছু টাকা দিয়েও চারা ক্রয় করতে পারেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পুরো ভিডিও জুড়ে আমি হৃদয় মোল্লা ছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।